আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে করাম হচ্ছে একদম আশি নব্বই দশকের একটা জনপ্রিয় খাবার, যেটাকে চমচমও বলে আবার কটকটিও বলে। তো আজকে অনেক বছর হইতাছে কিন্তু এই চমচম বা কটকটি খাওয়া হয় না। এর আগে একবার বাদাম কটকটি বানাইছিলাম, তবে একবার ট্রাই করছিলাম অবশ্য, তখন ভালো হয় নাই। আজকে আবারও ট্রাই করতেছি, তো দেখা যাক পারি কিনা। তো এখন কটকটি বানানো শুরু করি, তো পুরো ভিডিওটা দেখতে থাকেন। কটকটি বানাইতে কিন্তু তেমন কোনো কিছু লাগে না, মাত্র দুইটা উপকরণ দিয়ে কিন্তু কটকটি হয়ে যায়। তো প্রথমে চুলাটা ধরাই নি, কারণ আজকে একদম ঝটপট, মানে বেশি কোনো হিজিবিজি নাই, কোনো বাটাবাটিও নাই, কোনো কিছু নাই। তো প্রথমে আগে চুলাটা ধরাই নেই। আমি চুলা ধরাই নিছি, এখন কড়াইও বসাই দিলাম। তো কটকটি বানানোর জন্য আজকে মেন উপাদান হচ্ছে চিনি। তো এনে আমি চিনি নিছি হলো এই বাটিটা দিয়া প্রায় এক বাটি পরিমাণই, তো পুরো চিনিটাই দিয়া দেন। এই চিনির মধ্যে আমি অল্প পরিমাণে একটু পানি দিলাম, এই যে এর চেয়ে পানি দিতাম না। এখন এইভাবেই জাল করতে থাকবাম সামনে তো। তো এর আগে আমি একবার অনেকটা চিনি নষ্ট করছিলাম, মানে বানানো ট্রাই করছিলাম, ওই সময় একটু ভুলের কারণে হয়েছে না। তো আজকে আবার অনেকটা চিনি নিয়েছি, এনো প্রায় আধা কেজির মতো চিনি, দেখা যাক আজকে হয় কিনা। তো এখন আমি অল্প একটু পানি দিছি চিনিটার মধ্যে, আর এখন একদমই নাড়াচাড়া করতাম না, একদম জাল দিতে থাকবাম। আস্তে আস্তে চিনিটা গলা শুরু করব, চিনিটা থেকে ক্যারামেল হওয়া পর্যন্ত। আমার কটকটিটা হইলে সাথে সাথেই কিন্তু মানে যে পাত্রে সেট করবাম ওই পাত্রে নামাই নেওয়া লাগবো, যার কারণে আমি এনে একটা স্টিলের বাটি নিছি, মানে স্টিলের প্লেট হইলে ভালো হয়। তো আমার কাছে স্টিলের প্লেট নাই, তো আমি এরকম একটা বাটি নিছি। মানে বাটিটা তেল দিয়া রেডি করে নিলাম। বাটিটার মধ্যে এখন আমি তেল দিয়া এটা সুন্দর করে মাখাই নিলাম তেলটা, যাতে কটকটিটা দিলে ঠান্ডা হওয়ার পরে খুব সুন্দর করে উঠা যায়। বাটিটা রেডি, এখন বাকি শুধু হলো ক্যারামেলটা হওয়া। ক্যারামেল তৈরি করার সময় চুলার জালটা কিন্তু একটু বাড়ায় দেওয়া লাগবো, কারণ চুলার যদি জাল একটু কম থাকে তাহলে দেখা যায় চিনিগুলো দলা পাকায় যায়, আর চিনি থেকে যেই পানিটা বেরোয় ওটা কিন্তু আবার মানে একদম টাইনা নেই। একটু তাপটা বাড়ায় দিলে হয় কি তাড়াতাড়ি চিনিগুলো গলা যায় আর ক্যারামেল রেডি হয়ে যায়। তো আমি কিন্তু এখন একদম লাড়াচাড়া করি নাই, সাইড থেকে যে সুন্দর করে কিন্তু মানে চিনি থেকে ক্যারামেল বেরোয়া শুরু করছে। এই যে এক সাইড থেকে কিন্তু আমার চিনিটা গলা শুরু করে দিছে, আর এই যে দেন হালকা কালারও আসা শুরু করছে। এখন আমি একটু লড়াই দিলাম, কারণ এই সাইডের চিনিগুলো এখনো শুকনা।
এই যে একটু লাড়া দিলাম, এখন পুরা চিনিটা গলার আগ পর্যন্ত আর লাড়াচাড়া দিতাম না। যে চিনি কিন্তু একদমই গইলা গেছে প্রায়, আর অল্প মনে হয় একটু বাকি আছে গলার। তো এখন কিন্তু আবার লাড়াচাড়া করে দেওয়া লাগবো। এই যে আমার চিনির ক্যারামেল কিন্তু একদম রেডি। তো এর চেয়ে কালার এখন করতাম না, এখন নামাই নিতেছি। তো কড়াইয়ের তাপে কিন্তু আরো কালার হয়ে যাব। এই যে এখন যে কালারটা আছে এই অবস্থায় এখন বিশ থেকে পঁচিশ সেকেন্ডের মতো একটু লাড়াচাড়া করে নিলাম। এই যে এটা হইতেছে খাবার সোডা, আর এনে কিন্তু বেকিং পাউডার দিলে হইতো না, অবশ্যই খাবার সোডা দেওয়া লাগবো। তো আমি যে আমার হাতে একটু পরিমাণ খাবার সোডা নিচ্ছি, এখন খাবার সোডাটা দিয়ে দিলাম। এখন সোডাটা দিয়া ভালো করে একদম নাড়ায় ছাড়াই নিলাম। এই যে দেখেন একদম কিন্তু কালার এসে গেছে রেডি। এখন শুধু যে পাত্রে বসাই আমি ওই পাত্রে ডাইলা নিই। আল্লাহ রে, আমার হাত ভেঙে নিল।
একটু বড় লুচেন
মানে সাথে সাথে এই কড়াইয়ের মধ্যে একদম লাগিয়ে গেছে। আর এই যে না ডালছি যে, এটা কিন্তু আর লাড়াচাড়া করার দরকার নাই, নিজে নিজেই কিন্তু একটা শেপ নিয়ে নিব। আর এখানে যে এগুলো লাগিয়ে গেছে এই দিতে লস, উড়ানি যাইতেছে না। যে আমি কটকটি কিন্তু এটা ডাইলে নিছি, এখন এটা ঠান্ডা হওয়ার আগ পর্যন্ত কিন্তু একদমই ধরা ছোঁয়া যাইতো না। ঠান্ডা হইলে তারপরে হলো ওটাই আপনারা দেখাইয়াম। আর একটু এই যে এই চামচের মধ্যে আসছিল, তো এটা কিন্তু এখানে একদম সেট হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। এটা এমনি থাকুক। আর এটা ঠান্ডা হইলে তারপরে এটা উঠাই আপনাদের দেখাইয়াম কেমন হইলো আমার কটকটি।
তার আগে দিন না মঙ্গলবার গেল।
অনেকক্ষণ কিন্তু বাতাসের মধ্যে রেখে দিছিলাম, এখন কিন্তু একদমই ঠান্ডা হয়ে গেছে। এই যে আমি হাত দিয়ে ধরতে পারতেছি, তো হালকা একটু কুসুম গরম আছে। এখন দেখি উড়ানো যায় কিনা, আল্লাহ জানে উড়াইতে পারি কিনা, দেখা যাক। এই বাড়ির মধ্যে অনেকটা পরিমাণ তেল মাখাই দিছিলাম, আবার এই ছুরি দিয়ে অনেকটা চেষ্টাও করলাম, সাইড দিয়ে দিয়ে ভাঙ্গা যায় কিন্তু উঠতেছে না, মানে বাড়িটা গর্ত দেখে সম্ভবত। তো এখন ভাঙ্গা ছাড়ার উপায় নাই, এখন ভাঙ্গা এটা বাইর করা লাগবো। এখন বাড়ির দুই সাইড দিয়ে দইরা এরকম একটু টান দিয়ে দেখি, সবচেয়ে ভালো হয় প্লেটের মধ্যে করতে পারলে। ওই যে ভিতর দিয়ে কিন্তু ভাঙ্গা যাইতেছে, এখন মনে হয় উঠতে পারে। এই যে এখন হয়েছে, যদিও ভাঙ্গে ভাঙ্গে গেছে, তারপরও একদম পাতলা। এই যে নিচে এতটা লাগছে না, কিন্তু সাইডে দেয়া কি জানি কি কারণে উঠলো না, ছুরি দেয়া সুন্দর করে তো ভাঙ্গেই ভাঙ্গেই উঠানি লাগলো। এই যে তৈরি হয়ে গেছে আমার শৈশবের স্মৃতি বিজড়িত চমচম বা কটকটি, একদম পাতলা। আর এই দেখেন ভিতরে কি সুন্দর হয়েছে, এই যে একদম ফ্লাফি। এই যে ভাঙ্গে দেখাই, এই যে কি সুন্দর হয়েছে। তো আলহামদুলিল্লাহ দ্বিতীয়বারের মতো চেষ্টা করে সফল হয়েছি। এর আগে হয়েছিল না, কারণ এর আগে আমি মানে যে খাবার সোডা দিছিলাম, খাবার সোডার আর মেয়াদ ছিল না। তো চেষ্টা করতে হবে যে একটা নতুন খাবার সোডা নেওয়ার জন্য। নতুন খাবার সোডা দিলে একদম সুন্দর মতো হয়ে যায়। এই যে আজকে আমার কি সুন্দর হয়েছে, এই যে একদম তুলার মতো নরম, মুখে দিতেই মিলায় যায়। তো আমি একটা খাই আপনাদেরকে দেখাই, একদম হাওয়ার মতো মিলা যায় মুখে দিতে। আর ভিতরে কি সুন্দর জালি জালি হয়েছে, এই যে অনেক মজা। যারা এই কটকটি খাইছেন কোন সময় তারা তো অবশ্যই জানেন এই কটকটি খাইতে কি মজা লাগে। তো আজকে যেহেতু আমি সফল হইছি, তো আরেকবার মনে করেন বেশি করে বানায় রাখা দেন, একদম সংরক্ষণ করে, একেবারে যাতে অনেকদিন খাইতে পারি, যখনই মন চায় তখনই যাতে খাইতে পারি। অনেক মজা। মানে আগে যখন গ্রামগঞ্জে নিয়ে আসতো, আমরা চাল দিয়া বা টাকা দুই তিন টাকা দিলে কিন্তু দিত, মানে আগে তো টাকার মান কম ছিল, দিলে কিন্তু দিত, একটু একটু দিত, খায়া আপত্তি মিটতো না। আর এখন নিজেই বানাইতে পারতাছি, তোমার আনলিমিটেড খাওয়া হবে, এক কথায় অসাধারণ।
আমরা এই কটকটি কোনো সময় খাইছি না, কিন্তু আন্টির কাছে শুনতাম এটা কটকটি আগে নিয়ে বাইতলে আইতো, খাইয়া দেখি কি দিন হয়েছে। বৃত্ত একদম জালি জালি হয়েছে।
অনেক মজা।
আর যারা আশি নব্বই দশকের আছেন তারা তো এই কটকটি অবশ্যই চিনেন, আর কে কে এই কটকটি খাইছেন এটাও কমেন্টে জানাবেন। আর যারা যারা মিস করেন এই কটকটি রে, তারা খুব সহজে মাত্র দুইটা উপকরণ দিয়ে ঘরে বানায় নিতে পারবেন দারুণ মজার কটকটি, একদম দোকানের মতো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।